টিচার আছে আর নিকটতম যারা দু একজন টিচার আছে তাদেরকে সারা জীবনে টিআর বানায় এবং ওই কমিটির সর্বময় ক্ষমতা ওই প্রিন্সিপাল এবং সভাপতির। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই কলেজে আসি, এই প্রিন্সিপালের অনিয়ম, সে নিয়মিত কলেজে আসে না। আজ ছয় মাস ধরে কলেজে আসে না। ছয় দেখা যাচ্ছে চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে একদিন আসে, এসে সব একবারে সই করে। কখনো সিএল নেয়, কখনো এসএল নেয়, সব সই করে একবারে। আর ওনার স্বামী সভাপতি ফারুকুজ্জামান, প্রকৌশলী ফারুকুজ্জামান, ওনার স্বামী যেহেতু সভাপতি আর উনি কমিটি করেন পকেট কমিটি, ওনার ইচ্ছা মতো নিজস্ব লোককে সদস্য বানান। অভিভাবক সদস্য হলো তার নিজস্ব আত্মীয় স্বজনকে বানায় প্রিন্সিপাল, নাম মোসাম্মদ নুরজাহান শারমিন। আর টিআর বানায় যারা টিচার আছে আর নিকটতম যারা দু একজন টিচার আছে তাদেরকে সারা জীবনে টিআর বানায় এবং ওই কমিটির সর্বময় ক্ষমতা ওই প্রিন্সিপাল এবং সভাপতির। আর অন্য অন্য সদস্য টিআর তাদের কোনো ক্ষমতা থাকে না, তাদের কোনো কথা বলার সুযোগও থাকে না। আমরা নির্যাতিত, আমাদের যে ন্যায্য পাওনা সেটা আমরা পাইনি। আমাদের টাইম স্কেল, আমাদের বারো জন স্টাফের টাইম স্কেল পাওনা হয়েছিল ষোলো বছর পূর্ণ হওয়ার পরে। আমরা যেহেতু প্রতিষ্ঠা লগ্ন থেকে উনিশশো নিরানব্বই সালে এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা টিচাররা আমাদের রক্ত ঘামানো টাকা দিয়ে, আমাদের বাবা মার রক্ত ঘামানো টাকা দিয়ে আমরা কলেজ প্রতিষ্ঠিত করেছি। কিন্তু আমাদের টাইম স্কেল নিয়ে উনি ঘোরায় দুই আর ষোলো বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমরা চাই তার কাছে টাইম স্কেলের কথা বলি দুই বছর পূর্ণ হয়ে গেছে, তারপরেও দুই বছর পার হয়ে গেছে তাও দেয় না। অনেক সময় দেখছে টাকার বিনিময়ে দেয়, বিভিন্ন টিচার নিয়োগ দেয়, টিচার নিয়োগ দিয়ে সে টাকা দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা নেয়, সে টাকা কলেজের কোনো অ্যাকাউন্টে তিনি জমা দেন না। আমি প্রথমে উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, তখন আমি টাকা দিয়েছি, আমার আব্বা টাকা দিয়েছে তখন উনিশশো নিরানব্বই সালে বিশ হাজার টাকা আমার পিতা দিয়েছিল।
কয় টাকা? কত টাকা? দিচ্ছে?
পুরোটাই অনিয়মের ভেতর আমরা নির্যাতিত। এই কলেজে জমি জায়গা দেখছেন, আশেপাশে সব জমি জায়গা নিয়ে কোনো সব গ্যাঞ্জাম, কিন্তু গ্যাঞ্জাম তিনি মেটান না। কলা কলা বাগান হয়ে গেছে, আশেপাশে সব কলা বাগান হয়ে গেছে। একজন প্রতিষ্ঠান প্রধান সে যদি কলেজে ছয় মাস না আসে, আপনারা সচেতন মানুষ, আমরা শিক্ষিত মানুষ, কিভাবে প্রতিষ্ঠান চলে, কিভাবে প্রতিষ্ঠান চলে? আমরা এই প্রতিষ্ঠান করেছি, তাই আমরা এই প্রতিষ্ঠানটা কষ্ট করে চালিয়ে আসছি। বোনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হলো সরকার, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইচ্ছা করলে কলেজ দিতে পারে, কিন্তু আমরা চাই সে বলে যে দেবো না, না দিলে আমাদের কিছু করা থাকে না। ঈদ বোনাস দুইটা ঈদের বোনাস আমরা পাই না। প্রিন্সিপাল বলে, প্রিন্সিপাল সভাপতি উনি দিতে চায় না, স্বামী স্ত্রী। এই কলেজে উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত ডিগ্রি খোলার ক্ষমতা আছে, কিন্তু সেটা করে না। অনার্স খুলতে পারে, ইচ্ছা করলে মাস্টার্স খুলতে পারে, এখানে যথেষ্ট ছাত্রছাত্রী ভর্তি হয়, কিন্তু সেটা কোনো প্রশাসনে কোনো কাজ করে না, উনি ঢাকায় বসে কাজ চাকরি করে। সব দিক থেকে বৈষম্যের শিকার হয়েছে। উনি কথা বলে চাকরি থাকবে না, কলম ধরবে।
কে বলে?
প্রিন্সিপালও প্রিন্সিপালও বলে কলম ধরবো, সভাপতি বলে কলম ধরবো।
এটা কে বলে? এটা কে বলে?
সভাপতি ফারুকুজ্জামান বলে, প্রিন্সিপাল নুরজাহান শারমিন বলে যে কলম ধরবো, ভয় দেখায়।
জোর কথা দেখতে না।
যে কোনো অন্যায় কথা বললেই মানে ভয় দেখায়।